হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ব্লগে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। প্রকৃতি তার বিশেষ রূপ নিয়ে ব্যস্ত, আর আমরা ভ্রমণ করে সেই প্রকৃতিকে দেখে সবসময় মুগ্ধ হয়ে থাকি। দু চোখ মিলে যত দূর মন চায় প্রাণটা ভরে যায় এরকম এত সুন্দর প্রকৃতিকে দেখে। তো আমরা বেরিয়ে গিয়েছিলাম লাহিড়ী বাবার আশ্রমের উদ্দেশ্যে। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর দর্শনে এটি নির্মিত। ঘন সবুজের মাঝে নির্মিত এই আশ্রমটি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল দর্শনার্থীদের জন্য এটা খোলা থাকে। এটা ব্যান্ডেল স্টেশনে নেবে 5 কিলোমিটারের মধ্যেই। ব্যান্ডেল স্টেশনে থেকে যদি হাওড়াগামী আপনারা ট্রেন ধরেন তাহলে ব্যান্ডেল স্টেশন থেকে নেমে বাঁ দিকে পড়বে এবং টোটো অটো সব ব্যবস্থা আছে। ওরা 5 কিলোমিটার বেশি দূরে না, সামনেই সব। আর ওরা নিয়ে যাবে আবার নিয়ে আসবে। তো এখানে কোনো প্রবেশ মূল্য নেই। প্রধান মন্দির ছাড়াও অসংখ্য মন্দির রয়েছে এখানে। নারায়ণ মন্দির, জগন্নাথ মন্দির। এটা 2003 সালে শুরু হয়েছিল। চারিদিকে সবুজ ঘন বনের সুন্দর সমারোহ, প্রচুর মালি এই কাজে নিযুক্ত থাকে। এটা মেন মন্দির প্রাঙ্গণ, এটা যে প্রধান মন্দির সেটার প্রাঙ্গণ। মন্দিরের স্থাপত্য রাজস্থানী দর্শন এবং দক্ষিণ ভারতীয় মন্দিরের একটি চমৎকারের মিশ্রণে তৈরি হয়েছে। এত সুন্দর ভেতরের ছোট ছোট নাট মন্দিরগুলোও রয়েছে। মন্দিরটি জলাশয়ের ওপর নির্মিত এবং জলাশয়ের মধ্যে মাছ ছাড়া রয়েছে। দেখলাম আমি ওপর থেকে লক্ষ্য করছিলাম, সুন্দর রং বেরঙের মাছ ছাড়া রয়েছে। এইটা মেন মন্দিরে ঢোকার প্রবেশ পথ, যেটা এখানে একটা ছোট্ট মতো জলের জায়গা আছে, সেই জায়গাটায় পা ধুয়ে প্রবেশ করতে হবে মেন মন্দিরে। কিন্তু এরপর থেকে আর কোনো ভিডিও কিংবা ফটোগ্রাফি আমাদের করতে দেয়নি। বহু প্রাচীন আম গাছে ঘেরা এই মন্দিরটা। এখানে সবাই দেখুন বিশ্রাম নিচ্ছে, কেন কি অন্নপ্রসাদ দুপুরবেলা 1টা থেকে বিতরণ করা হয়, তো সেই জন্য সবাই অপেক্ষা করছে। চারিদিকে এই যে প্রাচীন বনভূমি এবং অনেক গাছের নামও নাকি মানে অনেকে জানে না, আমরা সাধারণত জানি না, আমরা সাধারণ মানুষ হয়ে জানি না, হয়তো মালি ওরা জানতে পারবে। চারিদিকটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, কোনো নোংরা নেই, কোনো পুজো দেওয়ার তাড়া নেই, কোনো কিছু নেই। এখানে সবাই বিশ্রাম নিচ্ছে।
হাওড়া থেকে ব্যান্ডেলের দিকে যেতে গেলে আপনি যদি দিল্লি রোড হয়ে যান, এরকম প্রচুর আম গাছ দেখতে পাবেন। আম গাছ, কলা গাছ, দুই রাস্তার পাশে দুই দিকে প্রচুর এরকম আম কলা গাছের মানে সমারোহ রয়েছে এবং এইবার প্রচুর আম হয়েছে। তো মন্দির চত্বরেই ওরা আম পাড়ছিল, দেখছিলাম। এটা মন্দিরগুলো থেকে বেরিয়ে, মানে মেন মন্দির থেকে বেরিয়ে অনেকটা যেহেতু জায়গা জুড়ে এই স্থাপত্যটা রয়েছে, তো এইগুলো বেরিয়ে ডান দিকে বাঁ দিকে এই মন্দিরগুলো পড়ে। কিছু কিছু বিগ্রহ রাখা রয়েছে। আর এই হচ্ছে মহাকালের একটা খুব সুন্দর গুহা চিত্র এরা তুলে ধরার চেষ্টা করেছে। এই গুহার ভেতরে প্রদক্ষিণ করা যাবে, কিন্তু এমনি চারিদিকে যেহেতু ফাঁকা খোলা রয়েছে, এমনি শ্বাসকষ্ট হবে না। গুহার ভেতর দিয়ে ঢুকলেও কোনো শ্বাসকষ্ট হবে না। একবার পুরো প্রদক্ষিণ করে আবার এই মহাকালের মূর্তির সামনেই আমরা আবার চলে আসতে পারবো। মূল মন্দিরের ভেতরে জগন্নাথ, বলরাম, সুভদ্রার প্রতিমূর্তি আছে, দুর্গা মায়ের মূর্তি আছে, লাহিড়ী বাবার নিজের খুব বিরাট বড় একটা সুন্দর প্রতিমূর্তি আছে, একটা ব্রোঞ্জের নটরাজ আছে, অপূর্ব, বা মানে ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর। আমরা যারা ডেইলি লাইফ নিয়ে ব্লগিং করা শুরু করেছি, তারা আমাদের প্রত্যেক দিনকার নিত্যদিনের যে কোথাও যাওয়া কিংবা কাজ কিংবা রান্না করা, এগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক করবেন, আমাদের অনুপ্রাণিত করবেন। এইবার ফেরার সময় দেখুন সেই বিখ্যাত মহেশের রথ, ছোটোবেলা থেকে যেটা আমরা শুনে এসেছি। আর বাঁদিকে এই মাঠ, এটা তৈরি হচ্ছে, প্রস্তুত হচ্ছে রথযাত্রার জন্য এবং মেলার জন্য। এই সুন্দর বিগ্রহটি ইস্কনের, এটি আমার কোনোভাবে আমার কাছে ছিল। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগে।